আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকবে?
আগামী কয়েকদিন আমাদের এন্টায়ার পশ্চিমবঙ্গের সবকটা জেলা শুষ্ক ওয়েদার, নো রেনফল।
একটা সিস্টেম ছিল, সে সিস্টেমের কি
সিস্টেম অনেক সাউথে আছে, সিস্টেমটা অনেক সাউথে আছে। ওই সিস্টেমটা এখনও পর্যন্ত ডিপ ডিপ্রেশনই আছে। সেই সিস্টেমটার আপনার বেশ কিছুক্ষণের জন্য আপনাকে ওই সিস্টেমের সম্বন্ধে বলি, জাস্ট এ মিনিট, ওই সিস্টেমের সম্বন্ধে আপনাকে জানাচ্ছি, সিস্টেমের যে লেটেস্ট পরিস্থিতি এভরিথিং। ওটা হচ্ছে ডিপ ডিপ্রেশন একটা। ওই ডিপ ডিপ্রেশনটা আপনার মোটামুটি বলতে পারেন প্র্যাকটিক্যালি স্টেশনারি ছিল, 6 ঘন্টাতে ছিল আর কি, ঠিক আছে। তো এই সিস্টেমটা সম্বন্ধে আমাদের যে ফোরকাস্ট সেটা হচ্ছে যে it will continue to move in a north north westwards direction এবং it will and we expect that it will cross North Tamil Nadu and Puducherry coast between Karaikal এবং Mahabalipuram around morning of 30th November as a deep depression. As a deep depression হিসেবে সিস্টেমটি আপনার নর্থ তামিলনাড়ু এবং পুডুচেরি কোস্টকে হিট করতে পারে বিটুইন কারাইকাল এবং মহাবলীপুরম। কখন না 30 তারিখ সকালবেলায় অ্যাজ এ ডিপ ডিপ্রেশন। সিস্টেমটার আপনার একটা একটু পসিবিলিটি আছে যে মার্জিনালি হয়তো সাইক্লোনিক স্টর্ম হয়ে যেতে পারে। মানে ওই আমরা তো একটা সিস্টেমকে ডিফারেন্সিয়েট করি between a deep depression, depression, cyclone in terms of wind speed itself. Wind speed যখন একটা সার্টেন যখন হয়ে যায় তখন তো আমরা তখন তাকে সাইক্লোনিক স্টর্ম বলে দিই। তো সেই জন্য ওখানে একটা সম্ভাবনা আছে মার্জিনাল, মানে জাস্ট একটা সাইক্লোনিক স্টর্ম হলে হতে পারে। ওটা কিন্তু ক্রস করার আগে, যখন ও ক্রস করবে তখন কিন্তু not as a cyclonic storm, যখন ক্রস করবে তখন কিন্তু অ্যাজ এ ডিপ ডিপ্রেশন হিসাবে ক্রস করার সম্ভাবনা আছে 30 তারিখ সকালে।
তার প্রভাবটা বাংলায় কিছুটাও?
না, তার প্রভাবের জন্য আপনাকে আমি বলছি, তার প্রভাবের জন্য বাংলাতে একটা জিনিসই হতে আজকে যেটা হয়েছে, কারণ আপনারা জানেন যে না জানলে আমি বলেই দিচ্ছি, যখনই কোনো ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশন বা সাইক্লোনিক স্টর্ম এরকম হয় না, তখন লো লেভেলে যেরকম লো প্রেশার এরিয়াতে বাইরের দিক থেকে হাওয়ার ইনফ্লো হয় একটা, ওপরে আবার কি হয় জানেন, ওপরে আবার সে একটা কিন্তু ওইখান থেকে বেরিয়েও যায়, আবার আউটফ্লো বলি আমরা ওটাকে। সেই আউটফ্লোর ওই আউটফ্লোর জন্য তখন আমরা একটা ক্লাউড পাই ওখানে, আমরা ওটাকে বলি সিরাস আউটফ্লো, মানে হাই লেভেল ক্লাউড আউট, ওটা আউটফ্লোতে হয় আর কি। তো ওই high level cloud cirrus outflow আজকে আমাদের দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের ওপর দিয়ে পাস করেছে। As a result of which সেই জন্য টুডে আপনি সেই জন্য কী হয়েছে, ম্যাক্সিমাম টেম্পারেচার একটুখানি কমে যাচ্ছে এবং মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যায়। মিনিমাম টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণ এইটা, কারণ রাত্রিবেলাতে কী হচ্ছে, যতটা আপনার রেডিয়েশনটা আর্থ সারফেস ছাড়ছে, ওই ক্লাউডগুলো থাকার জন্য ওটা ট্র্যাপড হয়ে যায়, এই জন্য মিনিমাম টেম্পারেচারটা কমে না, কমার জায়গাতে বেড়ে যায়। ওইটা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এছাড়া আর কোনো এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গে নেই।